পায়েস তো আপনারা অনেকভাবেই খেয়ে থাকেন, একবার এই পদ্ধতিতে পায়েস তৈরি করে খেয়ে দেখবেন, একবার বানালে আপনারা কিন্তু এইভাবে বারবার বানিয়ে খাবেন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। তাহলে চলুন দেখে নিই আমি এই পায়েসটা কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা বাটিতে দু চামচ মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর এখানে আমি দুবার একটু ভালোভাবে ধুয়ে নেব। এখানে আমি আধা লিটার দুধ দিয়ে যেহেতু তৈরি করছি, তার জন্য আমি এখানে দু চামচ চালের ব্যবহার করেছি। আপনারা যদি দুধের পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু এখানে চালের পরিমাণটাও একটু বাড়িয়ে দেবেন। আমি এখানে চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চালটাকে আমি জল দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেব। আমি এখানে চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি দশ বারোটা কাজু বাদাম নিয়ে নিয়েছি, সেই কাজু বাদামটাকেও আমি একই সাথে ভিজিয়ে রেখে দেব। আধা ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন চালটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে আর অনেকটা একটু ফুলে গেছে। এবার আমি চালের জলটা ফেলে দিয়ে এক চামচ চাল এখানে মিক্সিং জারে দিয়ে দেব। আর যে কাজু বাদামগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেই কাজু বাদামগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে আমি একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখুন আমি এখানে কিন্তু এটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে আধা লিটার মতো দুধ দিয়ে দেব। দুধটা যেহেতু আগে থেকেই জাল করা ছিল তার জন্য আমি এখানে সামান্য একটু গরম করে নেব দুধটা। দেখুন দুধটা কিন্তু গরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি একটু দুধটাকে ভালোভাবে নাড়িয়ে নেব, আর যে এক্সট্রা যে এক চামচ চাল এখানে রয়েছে সেই চালটা এর মধ্যে দিয়ে দেব। চালটা দিয়ে এবার মিডিয়াম আঁচে রেখে চালটাকে আমি দশ থেকে পনেরো মিনিট একটু ভালোভাবে জাল করে নেব। পনেরো মিনিট কিন্তু লাগবে না, দশ মিনিট মতো জাল করলেই এখানে হয়ে যাবে। দশ মিনিট আমি এখানে ভালোভাবে জাল করে নিয়েছি, একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে। আমি দেখাচ্ছি এখানে যে চালটা কতটা সিদ্ধ হয়েছে। হাত দিয়ে এইভাবে চাপ দিলে কিন্তু চালটা ভেঙে যাচ্ছে। এটা কিন্তু নাইনটি পারসেন্ট মতো প্রায় সিদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও একটু হালকা শক্ত আছে। তো এই পর্যায়ে আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম চাল আর কাজু বাদামের, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব।
এই পদ্ধতিতে আপনারা যদি কখনো এই পায়েস তৈরি করে না খেয়ে থাকেন, অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু খুবই সুন্দর হয়। এবার এটাকে নাড়াচাড়া করে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট একটু ফুটিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট আমি ভালোভাবে জাল করে নিয়েছি। দেখুন অনেকটা কিন্তু গাঢ় হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই হিসাবে চিনিটা ব্যবহার করবেন। আমি এখানে দু চামচ চিনি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো আমি একদমই এক চিমটি একটুখানি লবণ, যাতে স্বাদটা একটু ব্যালেন্স হয়। দিয়ে এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আরও একটু আমি এখানে জাল করে নেব। আমি এখানে এলাচটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য আমি এখানে দুটো এলাচ মুখটা একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার দু মিনিট আমি ভালোভাবে একটু জাল করে নেব। দু মিনিট আমি আরও ভালোভাবে একটু রান্নাটা করে নিয়েছি। দেখুন এর গাঢ়ত্বটা কিন্তু এখনও অনেকটাই পাতলা আছে। ঠিক এরকম পাতলা থাকতেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে, নাহলে কিন্তু এটা প্রচুর গাঢ় হয়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। এবার আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য ঠান্ডা হতে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন এটা কতটা গাঢ় হয়ে গেছে। এটা এখনও অনেকটা গরম রয়েছে। এটা যখন আরও একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আরও গাঢ় হয়ে যাবে। একদম ক্রিমি হয় খেতে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার আমি এটা একটা বাটির মধ্যে নামিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম ড্রাই ফ্রুটের ব্যবহার করিনি। আপনাদের হাতের কাছে থাকে যদি তাহলে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন ড্রাই ফ্রুটটা, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের একটি পায়েস রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।